বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মিনি ইনকিউবেটর, যে ইনকিউবেটরটিতে মাত্র 50টা ডিম বসাতে পারবেন। তবে যাদের বাড়িতে বা বাসায় 5 থেকে 7টা দেশি মুরগি কিংবা অন্যান্য জাতের মুরগি বা হাঁস আছে, বিশেষ করে তাদের জন্য এই ইনকিউবেটরটি সবচেয়ে বেশি প্রয়োজন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটরটি একটি ম্যানুয়াল ইনকিউবেটর, আর তাছাড়া এটা হচ্ছে সম্পূর্ণ ককশিট বোর্ডের ইনকিউবেটর। আর এই ইনকিউবেটরটি আপনার যে কোনো বাড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে, খুব স্বাচ্ছন্দ্যে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই জন্য যে এটাতে তেমন কোনো ঝামেলা নেই, তেমন কোনো পরিশ্রমও নেই। এই জন্য আমি আপনাদেরকে এই বিষয়টা একটু খুলে দেখানোর চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের ঢাকনাটা এই হচ্ছে একেবারে ইনকিউবেটরের ভিতরের অংশ। এখানে এটা শুধুমাত্র টেম্পারেচার কন্ট্রোল করবে, আর এটা দিয়ে আপনি 50টা ডিম অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। আমি এই জন্য বলছি 5 থেকে 6টা মুরগি বা 7টা মুরগি যদি আপনার বাসা বাড়িতে থাকে, তাহলে সেক্ষেত্রে প্রতিটা মুরগি যদি আপনার 5 থেকে 10টা ডিম দেয়, 10 থেকে 12টা ডিম দেয়, তাহলে সেক্ষেত্রে আপনার এই ছোট ইনকিউবেটরটা হতে পারে আপনার ব্যবহারের জন্য সবচেয়ে উপযোগী। এই জন্য বললাম, কারণ আমরা আমাদের দেশে অনেক একটা প্রচলিত ব্যবস্থা, যেটা হচ্ছে যে আমরা মুরগি দিয়ে তা দিয়ে ডিম ফুটাই। আসলে দেখেন, একটা মুরগি যদি আমরা তা দিয়ে ডিম ফুটাই, তাহলে সেক্ষেত্রে আমাদের মুরগিটা 2 থেকে 3 মাস পর্যন্ত আর কোনো ডিম দেয় না। তো যার কারণে আমাদের এই এখানে বড় ধরনের একটা লস হয়, যেটা কিনা আপনারা হয়তো অনেকে এই বিষয়টা খেয়াল করেন নাই। তবে হ্যাঁ, আমি যদি আপনাদেরকে পরিষ্কার করে দিই, তাহলে আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়ালে আসবে যে আপনারা যখন একটা মুরগি বাচ্চা ফুটানোর জন্য তা না দেন, তাহলে সেক্ষেত্রে এটা ডিমগুলো যদি আপনারা কমে না বসান বা তায় না বসান, তাহলে সেক্ষেত্রে দেখবেন 8 থেকে 10 দিনে আবার ডিম দেওয়া শুরু করে। তার মানে একবার আপনি ডিম খেলেন, খাওয়ার 10 দিন পরে আবার ডিম দেওয়া শুরু করলো, তাইলে বোঝা যায় যে মাসে 2 থেকে দুইবার, কমপক্ষে দুইবার আপনাকে ডিম দিচ্ছে। তাহলে সেক্ষেত্রে আপনি মাসে 20টা ডিম পাচ্ছেন। আর যে জায়গায় মাসে 20টা ডিম পাচ্ছেন, সেই জায়গায় আপনি 3 মাস শুধুমাত্র তা দেওয়ার কারণে আর কোনো ডিম পাচ্ছেন না। যদি মাসে দুইবার ডিম দেয় 10টা করে, তাহলে 20টা ডিম হয় প্রতি মাসে। তাহলে আপনি 3 মাসে মিনিমাম 60টা ডিম হওয়ার কথা, সেক্ষেত্রে আপনি মাত্র 10টা ডিম দিয়ে বাচ্চা ফুটাইছেন, যার কারণে আপনার এই বাচ্চা উৎপাদনও কম হচ্ছে, ডিম উৎপাদনও কম হচ্ছে। তবে এই জিনিসটা হতে পারে আপনার সবচাইতে সহজ একটা মাধ্যম যা কিনা আপনার ডিমের উৎপাদন ঠিক থাকবে, আবার বাচ্চা উৎপাদনও ঠিক থাকবে। কারণ এটা যে এটা দিয়ে আপনি প্রতি মাসে, বিশেষ করে মুরগির ডিম যেহেতু 21 দিনে ফুটে, তাহলে সেক্ষেত্রে আপনার প্রথম ডিম দেয়া থেকে দ্বিতীয় ডিম দেওয়ার মধ্যে এই ইনকিউবেটরে আপনার এই বাচ্চা উৎপাদন কমপ্লিট হয়ে যাবে। তো যার কারণে দ্বিতীয় ডিম যে দিবে ওই ডিমটা আবার এটার মধ্যে বসাতে পারবেন। তো যার কারণে আপনার ডিম থেকে বাচ্চা উৎপাদন আপনার বন্ধ থাকতেছে না, আবার এই যে জায়গাটা আছে মুরগি, আপনার এই মুরগিও ডিম দেওয়াটা বন্ধ হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনার কন্টিনিউ একটা কি হলো যে আপনার রয়্যালিটি একটা বিষয় চলে আসলো। যে আপনারা নিশ্চয়ই জানেন যদি আপনার মুরগি প্রতিনিয়ত ডিম দেয় তাহলে সেক্ষেত্রে আপনার বাচ্চা উৎপাদনের জন্য মেশিন যদি এক্সট্রা থাকে তাহলে আপনি প্রতি মাসে বাচ্চা পাচ্ছেন, ডিম পাচ্ছেন 60টা। যদি আপনার এই ফার্টিলিটি ভালো হয় তাহলে সেক্ষেত্রে এই 60টা ডিম থেকে 60টা বাচ্চা পাওয়া সম্ভব। আর যদি আপনার এই ইয়াতে এই ফার্টিলিটির পরিমাণ কম থাকে তাহলে সেক্ষেত্রে হয়তোবা কিছু আপনার ডিম নষ্ট হতে পারে। তবে হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের মাস্টার এগ্রো অ্যান্ড ইলেকট্রনিক্সের মধ্যে সবচেয়ে সুনামধন্য যে বিষয়গুলা সেটা হচ্ছে আমাদের ইনকিউবেটরে হ্যাচিং পার্সেন্টেজ 99 পর্যন্ত হয়ে থাকে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বেশ অনেকগুলা ভিডিও আছে, আপনারা হয়তো দেখতে পারেন, যাদের রিভিউ আপনারা ইতিমধ্যে দেখেছেন যে প্রত্যেকেই বলছে আমাদের যারা কাস্টমার আছে যে এটা থেকে হ্যাচিং পার্সেন্টেজ এতটাই আশানুরূপ ভালো হয় যা কিনা অন্যান্য কোনো ইনকিউবেটর কোম্পানি থেকে এটা আশা করা যায় না। তো যাই হোক, আমাদের এখানে আরো একটা সুবিধা হচ্ছে কি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে একটি এই আছে, এই আপনার স্টিকার আছে। এই স্টিকারটার মধ্যে সম্পূর্ণ কিছু লেখাই আছে যে আপনার কি কি করতে হবে এবং কি কি নিষেধ করতে হবে, এখানে সবকিছুই সম্পূর্ণ কিছু দেয়া আছে। আপনারা চাইলে এই স্টিকারটি ফলো করে সম্পূর্ণ কিছু আপনারা এখান থেকে নিয়ম কানুন সহ সকল কিছু জেনে নিতে পারবেন। তো আপনারা এই কাজটা অবশ্যই অনায়াসে বা আপনারা করতে পারবেন। আর বিশেষ করে এই জিনিসটা আপনারা লং টাইম ব্যবহারের জন্য সবচেয়ে উপযোগী। এই জন্য যে আরেকটা বিষয় আপনাদেরকে বলি যেটা বলা হয়নি, সেটা হচ্ছে এই ইনকিউবেটরে আপনারা সর্বোচ্চ গরমকালে 5 ঘন্টা পর্যন্ত যদি কারেন্ট না থাকে, কেউ কেউ অনেক ইউটিউবাররা বলে যে 10 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টা। আর ভাই শোনেন, এটার মধ্যে তাপের প্রয়োজন আছে, ঠিক আছে, এবং অক্সিজেনের প্রয়োজন আছে। অক্সিজেন এবং তাপের জন্য অবশ্যই আপনাকে ইনকিউবেটরে এখানে আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এখানে একটি হোল দেওয়া আছে, তারপরে এদিকে দুটি হোল দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে একটি, এখানে একটি, এই দুটি হোল দেওয়া আছে, এদিক দিয়ে একটি, এদিক দিয়ে একটি, এই চারটি হোল দেওয়া আছে। এই হোলটা হচ্ছে মূলত পেছনে, এই যে ফ্যানের পেছনের অংশে।
এই হোলটা মূলত ফ্যানের পেছনের অংশে, এই জন্য যেন যে ইনকিউবেটরের ভিতরে যেন অক্সিজেনটা ফ্যানে টেনে নিয়ে আবার এই অক্সিজেন সার্কুলেশন করতে পারে। আসলে মূলত ইনকিউবেটরে শুধুমাত্র ডিম বসালেই বাচ্চা উৎপাদন ভালো হয় এই কথাটা কিন্তু ঠিক না। এটার মধ্যে অনেকগুলা বিষয় আছে যে ইনকিউবেটরে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ইনকিউবেটরের যে আপনার টেম্পারেচার, যে তাপমাত্রাটা সঠিক কিনা এবং হিউমিডিটির জন্য যেটা, এটা সঠিক কিনা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা যদিও ম্যানুয়াল ইনকিউবেটর এবং সম্পূর্ণ এসি বোল্টের ইনকিউবেটর। এটা দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে, একটা হচ্ছে এসি বোল্ট আর একটা এসিডিসি, যেটা কারেন্ট থাকলেও চলবে আবার কারেন্ট না থাকলেও চলবে, ঠিক আছে? তো ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে এই ইনকিউবেটরগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনায়াসে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনারা দেখে জেনে শুনে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তবে হ্যাঁ, আরও একটা বিষয় আপনাদেরকে বলা উচিত, যেটা আমাদের এই ইনকিউবেটরগুলাতে যে নিয়মকানুনগুলা দেয়া আছে এখানে লেখাগুলা স্পষ্ট এবং আপনি নিয়মকানুনগুলা সবগুলোই দেখতে পাবেন, ঠিক আছে? তো যার কারণে আমি আপনাদেরকে আহ্বান করব, যারা আপনাদের বাড়িতে 5টা 7টা মুরগি আছে বা হাঁস আছে, আপনারা চাইলে এই ইনকিউবেটরটা আপনারা ক্রয় করতে পারবেন। তবে আরও একটা বিষয় আপনাদেরকে বলি, হাঁসের ডিম এবং মুরগির ডিম একসাথে বসানো যাবে না, এই জন্য যে কারণ হাঁসের ডিম এবং মুরগির ডিমের টেম্পারেচার সম্পূর্ণ আলাদা। আরেকটা হচ্ছে হাঁসের ডিমের সাথে আপনি সকল হাঁসের ডিম দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু মুরগির ডিমের সাথে আপনি কোয়েলের ডিম দিতে পারবেন, কবুতরের ডিম দিতে পারবেন, এগুলা দিতে পারবেন। এগুলা একই টেম্পারেচার এবং একই হিউমিডিটিতে চলমান থাকে, তো যার কারণে এগুলা একসাথে দিলেও কোনো সমস্যা হবে না। আর এগুলা সময় মতো ঠিকই ফুটে যাবে, যেমন কোয়েলের ডিম 18 দিন এবং মুরগির ডিম 21 দিনে ফুটে যাবে। তো যাই হোক, সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।